ত্রাণ বিতরণ শুরু শিলচরের ইয়ং জেনারেশন গ্রুপের। প্রতিটি দুর্যোগের সময় শিলচরের ইয়ং জেনারেশন গ্রুপ সাধ্যমতো দেখা যায় অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। তারই ধারাবাহিকতায় এবার বড়খোলার 50টি পরিবারের হাতে সাধ্যমতো ত্রাণ সামগ্রী তুলে দিল শিলচরের ইয়ং জেনারেশন গ্রুপ। জানা যায়, বড়খোলাতে প্রায় 50টা ঘর ক্ষতিগ্রস্ত অবস্থায় হয়ে গেছিল। তারা রাজা গোবিন্দ স্কুলে উঠেছিল। শিলচরের স্বেচ্ছাসেবী সংগঠন ইয়ং জেনারেশন গ্রুপ ওই জায়গায় গিয়ে 50টা পরিবারের মধ্যে 20 লিটার করে জলের জার এবং সঙ্গে সয়াবিন, চিনি, সাবান, বিস্কুট, চিরা, আলু ও ধূপকাঠি বিতরণ করে। এদিনের ত্রাণ সামগ্রী বিতরণ কালে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক অংশুমান দাস, মান্না মালাকার, বিক্রম ঘোষ, আবুল হোসেন, এনামুদ্দিন। তাদের সাথে সহযোগিতা করেছেন নেতাজি ছাত্র যুব সংস্থার সম্পাদক দিলু দাস ও বাপ্পি আচার্য। Bureau report, Barak Times, Silchar.
জলর লগে একটা ফুটলা।
একটা ফুটলা প্যাকিং করে নিচ্ছি। ভর্তি করে আমরা এখানে নিয়ে এসেছি আজকে। ইয়ং জেনারেশন গ্রুপের পক্ষ থেকে আজকে এটা ডিস্ট্রিবিউট হবে।
ডাক দে, ডাক দে, নাম ডাক দে।
সুবিধা না, না, সুবিধা।
এখানে জলের বোতল রয়েছে আরো, না নি?
না, না, এই যে। বাপ্পা, না, রয়েছে রে বাবা। বাপ্পা, যাও না একটু।
রয়েছে তো।
গীতা মালাকার। একটা মাঝখান দিয়ে দিলাম না তো, লিস্ট হইছে। কারণ আছে। খালি হরিয়া নিয়ে দিও আমরা।
তোমার লাগতো না, যাও।